আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আমার প্রিয় ভিউয়ার্স, আপুরা, মামুনিরা, আমার নতুন একটি ভিডিওতে সবাইকে জানাচ্ছি অনেক অনেক স্বাগত। আজকে আমি যে কয়টা ডিজাইন দেখাবো, এখান থেকে যদি আপনার পছন্দ হয়, আপনি হোয়াটসঅ্যাপের মাধ্যমে স্ক্রিনশট দিয়ে আমাকে অর্ডার করতে পারেন। স্ক্রিনে দেখা নাম্বারে আপনি যোগাযোগ করে ড্রেস সম্পর্কে যাবতীয় প্রশ্ন আপনি করতে পারেন। এই ডিজাইনগুলো আমি হোলসেল নিচ্ছিলাম, কিন্তু এখন আর হোলসেল নেব না আপুরা, হোলসেল নেওয়া আমার বন্ধ হয়ে গেছে। আমার যে কয়টা টার্গেট ছিল সেগুলো নিয়ে নিয়েছি। এখন নিতে গেলে আপনাকে খুচরোভাবেই নিতে হবে। হোলসেল মানে পাইকারি, পাইকারি নেওয়া আমার বন্ধ। আমি অনেকগুলো পাইকারি ড্রেস নিয়ে নিয়েছি, এখন শুধু খুচরোভাবেই অর্ডার নিব। আপনি একটা, দুইটা, তিনটা, চারটা যেমন খুশি নিতে পারবেন। যেই কুসুম হলুদ ড্রেসটা আমি দেখাচ্ছি, এটা সালোয়ার এবং ওড়না। সালোয়ারটা হচ্ছে অরবিট পপলিন কাপড়ে। আমি ভুল করে ওড়না বলে ফেলেছি, ওড়না নয়, জামা, কামিজ। এটা অরবিট পপলিন কাপড়ের সালোয়ার, আর কামিজটা হবে বেক্সি কটন শাড়িতে। এটা বাসন্তী হলুদ এবং জরির সুতা দিয়ে কাজ করা আছে। একজন আপু আড়ং থেকে একটা ড্রেস কিনেছিলেন, সেই ড্রেসের ওড়নাটা ওনার ভালো আছে, জামা আর সালোয়ারটা ছিঁড়ে গেছে, তো আপু ওড়নার সাথে ম্যাচিং করে এভাবে নিয়েছেন। এটা বাসন্তী হলুদ কালার। উনি চট্টগ্রামের সিইপিজেড থানা থেকে অর্ডার দিয়েছিলেন। আপু আরও ড্রেসের অর্ডার দিয়েছেন, সেগুলোর কাজ এখনও হয়নি, সেগুলো ঈদের পরে উনি নেবেন। ড্রেসটা যে এত সুন্দর হয়েছে, আমি বারবারই দেখছিলাম। জরির সুতা দিয়ে কাজ করতে খুবই ঝামেলা, অনেক চিকন সুতা আর হাত কেটে যাওয়ার ভয় থাকে, খুব ধারালো হয় সুতাগুলো। আর কমপ্লিট করার পরে কিন্তু ভালোই লাগছে। আমি প্রথমে ভেবেছিলাম কেমন লাগে, কর্মীরা কিন্তু কাজ করতে চাচ্ছিল না, অনেক রিকোয়েস্ট করে বলার পরও করেছে। আর এতটা শাইনি হয়েছে, খুবই সুন্দর লাগছে, মনে হচ্ছে লালের ওপর করলে খুবই সুন্দর লাগবে, এমনকি সাদা কালার কিংবা গোলাপি কালারের ওপরও করলে কিন্তু ভালো লাগবে। শুধু যে এই ডিজাইন করা যাবে তা না, বিভিন্ন রকম ডিজাইনও করা যাবে। আপনাদের পছন্দ হলে কাস্টমাইজ করে অর্ডার দিতে পারেন। গলার একটা শেপ আছে আর নিচে পাড় আর তার সাথে ছিটানো ফুল, হালকা ম্যাচিং, মানে হালকা ডিজাইনের ওপরে ড্রেসটা করা হয়েছে। আর এখানে একটা মাল্টি কালার ড্রেস, এই ড্রেসের সামনে পাটে ক্রিম কালার এসেছে। আপু কাস্টমাইজ করে এভাবে অর্ডার দিয়েছেন। আর বেশি আপনারা পছন্দ করেন সামনের পাটে মিষ্টি কালারটা, তো এই আপু এইভাবে নিয়েছেন সামনের পাটে ক্রিম কালারটা। আর ব্যাক পার্টে আমি মিষ্টি কালার দিয়েছি। ব্যাক পার্টের কথা উনি কিছুই বলেননি, তো আমি ভাবলাম যে ব্যাক পার্টে যদি ডিপ কালার দেওয়া হয় বেশি ভালো লাগে, ক্রিমের সাথে মিষ্টি কালার ম্যাচিংটা বেশি ভালো লাগে, আর হলুদের সাথে জলপাই কালার ম্যাচিংটা আমার কাছে বেশি ভালো লাগে। তো আমি চেষ্টা করি যেগুলোর সামনে মিষ্টি কালার সেগুলোর ব্যাক পার্টে অলিভ কালার দেওয়ার, আর যদি সামনের পার্টে আপনার ক্রিম কালার আসে তো ব্যাক পার্টে আমি মিষ্টি কালার দিই, এতে আমার কাছে ভালো লাগে।
আর আমি দেখেছি যে আমার ম্যাচিংয়ের সাথে অনেক আপুদের মিল আছে, অনেকেই পছন্দ করেন, বেশিরভাগ আপুরাই পছন্দ করেন। আবার অনেকে আছেন যেটা আমার ভালো লাগে না, আপুদের কাছে ভালো লাগে। আসলে পছন্দ এক একজনের এক এক রকম। তো আপনারা কাস্টমাইজ করে যেমন খুশি আমাকে অর্ডার দিতে পারেন। এই ড্রেস কিন্তু আমি ভয়েল কাপড়েও বানিয়েছি। অনেক ড্রেস আমি কুরিয়ার করেছি কয়েকদিনে, সব ড্রেস আপনাদেরকে দেখানো হয় না। মাল্টি কালার ড্রেস আমি প্রতিদিন কুরিয়ার করি, একই ড্রেস বারবার দেখাতেও অত ভালো লাগে না। অনেকে আবার মাইন্ড করেন, বলেন যে এক ড্রেস বারবার দেখান। এটা হচ্ছে বিস্কিট কালারের ওপরে কমলা এবং ডিপ জলপাই সুতোর কাজ, প্রচুর ডলারের কাজ। এই ড্রেসটা অনেক গর্জিয়াস, অনেক ভারী ভারী কাজ। এটাও প্রাইড কটনের ওপর, ডিপ কমলা এবং ডিপ জলপাই, এই দুই কালার ম্যাচিং দিয়ে ড্রেসটা করা হয়েছে। এটা বিস্কিট কালারের ওপর। এই ড্রেস আমি কালোর উপরে বেশি করি, কালোর উপরে বেশি ভালো লাগে, নেভি ব্লুর ওপরে, তারপরে কুসুম হলুদের ওপরেও করেছি, সাদার ওপরে আকাশি এবং গোলাপি ম্যাচিং দিয়ে, তারপরে ম্যাজেন্ডার ওপরে ডিপ ম্যাজেন্ডা এবং গোলাপি ম্যাচিং দিয়ে, এরকম ম্যাচিংয়ে বেশি যায়, মানে ডিপ ডিপ কালারের ম্যাচিংটা বেশি যায়। তো বিস্কিট কালারে আমি সবসময় জলপাই এবং কমলা কালার দিয়ে বেশি বানাই। যারা প্রাইড পরতে চান না, প্রাইড কিন্তু খুবই পাতলা হয়, কিন্তু খুবই আরামদায়ক হয়, আর কালার কিন্তু গ্যারান্টি থাকে। এখানে যতগুলো ড্রেস আমি দেখাচ্ছি আজকে, এখান থেকে যদি এক ফোঁটা রং উঠে তাহলে আমাকে বলবেন, কারণ অরিজিনাল কাপড়ের কখনো রং উঠে না। এগুলো সবই হচ্ছে বেক্সি কটন শাড়ি এবং প্রাইড কটন শাড়ি, দুই রকম ইয়ে আছে, মানে ব্র্যান্ডের কাপড় আছে। এই বিস্কিট কালার এবং বাসন্তী হলুদ যেটা দেখালাম, এই দুটো হচ্ছে বেক্সি কটন শাড়ি। আর মাল্টি কালার যেটা দেখিয়েছি সেটা ছিল প্রাইড কটনের ওপর। আর এই ওড়নার দুই দিকে মোটা পাড়, আর আমি ডিপ জলপাই কাপড় দিয়ে পাইপিং দিয়েছি। আর কমলা কালার না খুব বেশি মিলে না, ভালো মিলে না কমলা কালার কাপড়টা, একটু ক্যাটকেটে হয়, লাইট হয় না হলে ডিপ হয়। আর জলপাই কালার কাপড়টা খুব ভালোভাবে মিলে, এজন্য জলপাই কালার দিয়ে বেশি পাইপিংটা দেওয়া হয়। তো এই ভারী ডিজাইনটা কি কি কালারে হয় আমি বলে দিলাম আপুরা, যদি ভুলে যেয়ে থাকেন, কারো যদি ড্রেসটা পছন্দ হয়, আপনি যদি আমাকে অর্ডার দিতে চান তাহলে স্ক্রিনে দেখা নাম্বারে আপনি নক দিতে পারেন। আপনি স্ক্রিনশট দিয়ে যত খুশি প্রশ্ন করতে পারেন, কোনো সমস্যা নেই আপু। আমার হয়তো রিপ্লাই করতে একটু সময় লাগে, তবে আমি আপনাকে অবশ্যই রিপ্লাই করে দিব। ফোন না করে মেসেজ দিলে আমার জন্য একটু বেশি সুবিধা হয় আর কি। এখন ক্রিমের সাথে বাসন্তী হলুদ ম্যাচিং দিয়ে এই ড্রেসটাও ভীষণ সুন্দর, আমার অনেক পছন্দের ড্রেস। এটা আরেকজন আপুর অর্ডার ছিল, তো এটা আপনাদেরকে দেখাই। এখানে পাঁচ কালার সুতোর কাজ হয়, কিন্তু এটা অল্টারনেট করে হয়, কখনো ক্রিমের জায়গায় কুসুম হলুদ, কখনো কুসুম হলুদের জায়গায় ক্রিম কালার। আর এটা সাদা দিয়ে অত ভালো লাগে না, ক্রিম কালার দিয়ে যতটা ভালো লাগে। হাতাতে লম্বা করে কাজ দিয়েছি।
এই ড্রেস আমার আরও অর্ডার আছে। বাসন্তী হলুদ শাড়ি তো আমার কাছে আছে, বেক্সি কটন শাড়ি, কিন্তু ক্রিম কালার শাড়ি নাই বলে আমি ছাড়তে পারছি না। আর এটা কিন্তু পাঁচ কালার সুতোর কাজ, এটাও সুন্দরী সুতার কাজ। এতক্ষণ যতগুলো ড্রেস দেখালাম সবগুলোই সুন্দরী সুতার কাজ, শুধু জরির সুতাটা ছিল ওই যে হলুদ কালার ড্রেসে, ওখানে কিন্তু সুন্দরী সুতাও ছিল, আবার হলুদ কালার জরিও ছিল। জরি নয় তো, জরির কালার হচ্ছে গোল্ডেন কালার, আমি হলুদ বলছি। আর এটার ওড়নার মাঝখান দিয়ে মোটা পাড়টা হয়, কখনো চতুর্দিকেও পাড়টা হয়, যেমন খুশি আপনারা নিতে পারেন। আমার কাছে এরকম ম্যাচিং দিয়ে ভালো লাগে, এটা বেশি বানাই। তবে এটা আমি বাসন্তী হলুদের সাথে নেভি ব্লু ম্যাচিং, তারপরে টিয়া কালারের সাথে কমলা ম্যাচিং, সাদা গোলাপি ম্যাচিং, আরও অনেকগুলো ম্যাচিং বানিয়েছি। এখন শুধু বাসন্তীর সাথে ক্রিম কালারটা বেশি অর্ডার আছে, এই জন্য এটাই বানানো হয়। আর এটা হচ্ছে ডালিয়া টু পিস, এটাও ক্রিমের সাথে ডিপ কমলা ম্যাচিং, এটা আগুন কমলা বলা হয় সেই কমলাটা, কিন্তু এখানে কমলা কালারটা আপনাদেরকে দেখাতে পারছি না, সঠিক কালার আনতেই পারিনি, একদম ফ্যাকাশে ইট কালারের মতো লাগছে। এটা কিন্তু সুন্দর ডিপ কমলা, আগুন কমলা, ফ্রাইডের যে আগুন কমলা বলি আমি, সেই কমলাটা। এখানে কালারটা ফ্যাকাশে হয়েছে। এখানে ডিপ জলপাই কালার আর হচ্ছে গোলাপি কালার, তারপরে গোল্ডেন, ডিপ গোল্ডেনের মতো একটা কালার, একদম সোনালিও না, আবার হচ্ছে ইট কালারও না, আর হচ্ছে খয়েরি কালার, তিনটা কালারের সুতো দিয়ে ডালিয়াগুলো করা হয়েছে সিল্ক সুতো দিয়ে। আর পাতাগুলো করা হয়েছে সুতি সুতা দিয়ে। আর ডিপ জলপাই কাপড় দিয়ে বর্ডার লাইন দেওয়া আছে। এটাও কিন্তু টু পিস, আপনি চাইলে থ্রি পিস নিতে পারেন, সালোয়ারে হালকা কাজ থাকবে। আবার অনেকেই বলেন, "আপু, ম্যাচিং করে একটু কাপড় কিনে দিয়েন, কাজ নেব না।" তাদেরকে ম্যাচিং করে আমি 2.5 গজ সালোয়ারের কাপড় কিনে দিই। আর যিনি ভয়েল চান, ওনাকে ভয়েল দিই। আবার কেউ কেউ আছেন পপলিন কাপড় চান, তাদেরকে পপলিন কিনে দিই। তবে বেক্সি পপলিনের দাম কিন্তু অনেক বেশি আপু, বেক্সি ভয়েলের থেকে বেক্সি পপলিনের দাম বেশি হয়। এই জন্য সালোয়ার সব কোম্পানির নেবেন না, আমার মনে হয় একটু কমের মধ্যেই নেওয়া বেশি ভালো। এখন যে ড্রেসটা দেখাচ্ছি, এটা সুন্দর একটা গ্রিন, বটল গ্রিন। আর এই গ্রিনের ওপরে আমি এখানে দুই কালার শেড সুতা দিয়ে কাজ করেছি। এটা কিন্তু সিল্ক সুতা, লেমন এবং গ্রিন কালার শেড সুতো দিয়ে কাজ করা। এই ড্রেসটা খুবই সুন্দর, খুবই শাইনি। তবে আমি এই ড্রেসের অর্ডার নিতে চাই না, যে কয়টা অর্ডার আছে সেগুলোই তুলে দিব, কারণ এই মেয়েগুলো খুবই ভেজাল করছে, এরা কাজ করতে চাচ্ছে না, সিল্ক সুতার কাজ তো করতেই চাচ্ছে না। তবে সুতি সুতো দিয়ে এই ড্রেস আমি করব। আমার মনে হয় সুতি সুতো দিয়েও ভালো লাগবে। শেড সুতা না পেলেও আমি আমার মতো ম্যাচিং করে ফেলবো, তখন ভালো লাগবে ইনশাআল্লাহ। দেখি আমি দুই একটা ছাড়ি আগে, কমপ্লিট হয়ে আসুক, তারপর আপনাদেরকে দেখাবো। কারণ সিল্ক সুতার ড্রেসগুলো বেশিরভাগ গ্রামের মেয়েরা করে, আর গ্রামে এখন প্রচুর কাজের সময়, সরিষার কাজ গেল, এখন আবার আলুর কাজ, পেঁয়াজের কাজ, এরপর আবার ধান উঠবে, ধানের কাজ থাকবে। তো এই ডিজাইনটার আর অর্ডার নিতে চাচ্ছি না, কারণ আমি ওই টেনশন করতে পারবো না, কথা দিয়ে কথা রাখতে পারবো না। দেখা যায় অর্ডার নিয়েছি, পরে আর তুলতে পারবো না। আর শহরের আশেপাশে যারা কাজ করে ওরা কিন্তু সিল্ক সুতার কাজ করতেই চায় না, এটার অনেক বেশি মজুরি দিতে হয়, তারপরও কর্মী পাওয়া যাচ্ছে না, এই একটা টেনশন। তবে সুতি সুতো দিয়ে যদি কেউ অর্ডার দিতে চান, দিতে পারেন আপুরা। ফুটিয়ে তোলার দায়িত্ব আমার। আপনার পছন্দ হলে আপনি নেবেন, পছন্দ না হলে না নেবেন, আমি বাহিরে সেল করে দিব, সমস্যা নেই। আপনার অর্ডার দেওয়ার কথা, যদি পছন্দ হয়ে থাকে আপনি অর্ডার করতে পারেন। এগুলো সবই টু পিস, এটাও কিন্তু প্রাইড কটনের ওপর, কালার গ্যারান্টি থাকবে। আমি যেটা কালার গ্যারান্টি দিব সেটা কালার গ্যারান্টি থাকবে ইনশাআল্লাহ। আর সব কালার কিন্তু আমি গ্যারান্টি দিই না, যেগুলো কালার গ্যারান্টি দিই না সেগুলো বলিও না। বেক্সি কটন শাড়ি আপনারা আমার কাছ থেকে নিতে পারেন হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে, যদি দু চারটা ড্রেস নিজেরা করতে চান সেজন্য, কিংবা অনেকে আবার বেক্সি কটন শাড়ি দিয়ে কিন্তু পাঞ্জাবিও তৈরি করে, পাঞ্জাবিও করা যায়। টাইডাই বাটিক শাড়ি যেগুলো থাকে প্রাইডের, সেগুলো দিয়ে কিন্তু পাঞ্জাবি তৈরি করা যায়, আর খুবই আরামদায়ক হয় এই কাপড়গুলো। আর ওড়নার দুই দিকে পাড়, ভিতরে ছোট ছোট ছিটানো ফুল থাকে। জামার সামনে তো অল ওভার বেশি কাজ থাকে মোটা করে, সেটা তো আপনারা দেখলেন। আর আমার রুহানি মামনি কিন্তু ডাক্তার চেক আপ করার জন্য এসেছে। আপনারা অনেকেই জানেন আমার রুহানি অনেক উঁচু জায়গা থেকে পড়ে গেছে। রুহানির মাথার মাঝখান দিয়ে ফাটা আছে, মাথার যে হাড্ডিটা, যেটা আমরা খুলি বলি, এই খুলি কিন্তু পুরোটাই ফাটা, কপাল থেকে একদম পিছনে পর্যন্ত ফাটা দেবে আছে। আর উপরে শুধু চামড়া দিয়ে সেটা ঢাকা আছে। আল্লাহ পাক রহম করেছে, ভিক্ষা দিয়েছেন। আপনারাও দোয়া করবেন আমার ভাইয়ের মেয়ের জন্য। রুহানির এই যে ডান চোখ কিন্তু কালো হয়ে আছে, ডান চোখের নিচে। যখন ও উঁচু থেকে পড়ে তখন ওর মাথাটা গর্ত হয়েছিল, আর সঙ্গে সঙ্গে বাচ্চা জ্ঞান হারিয়ে ফেলেছিল। আর অনেক পরে জ্ঞান ফিরেছে, আর ডাক্তার দেখানো হয়েছে, সিটি স্ক্যান করা হয়েছে, এইবারও সিটি স্ক্যান করা হয়েছে। হওয়ার পরে ডাক্তার ওষুধ দিয়েছে, কোনো অপারেশন লাগবে না, 3 মাস সময় দিয়েছে, 3 মাসের ওষুধ দিয়েছে। তো অ্যান্টিবায়োটিকগুলো খাওয়ান আর সাবধানে রাখেন। আপনাদের ঘরে বেবি আছে, যারা ছোট ছোট বেবি আছে আপুরা, আপনারা সাবধানে থাকবেন, বাচ্চা যেন না পড়ে। আমার আম্মা এবং রুহানির আম্মা দুজনেই উঠেছিল চাতালে ধান নামানোর জন্য। আর আম্মারা ধানের কাজে ব্যস্ত ছিল, আর বাচ্চা কিন্তু নিচেই ছিল। ও উঠে গেছে, আম্মারা খেয়াল করেনি, সিঁড়ি দিয়ে উঠে গেছে। আর একটা তালার মুখ থাকে, আমরা তালা বলি চাতালকে, তো ওই মুখ দিয়ে যেদিক দিয়ে ধানটা ফেলা হয় বস্তা ভর্তি করে, ওই দিক দিয়ে বাচ্চা যখন পড়ে যায় মেঝেতে, তারপরে গেছে ওরা বুঝতে পেরেছে যে মেয়ে উঠেছে, পড়েও গেছে। আর ওই দিন আমাদের বাড়িতে পেঁয়াজ কাটার জন্য পাড়ার অনেক মহিলারা ছিল নিচে, তাদের কাছে বাচ্চাটা ছিল, কিন্তু হই হাল্লা বেশি, কেউ বুঝতে পারেনি যে রুহানি নাই। রুহানি ওখানে বসে খেলা করছিল। তো আল্লাহ ভিক্ষা দিয়েছেন, আপনারাও দোয়া করবেন। আমাকে কয়েকদিন আগে একজন আপু ফোন করে জিজ্ঞেস করছিলেন রুহানির কথা, যে আপু রুহানি কেমন আছে? আল্লাহ রহমতে এখন ভালো আছে আপু। ও কিন্তু এমনিতেই সুস্থ, রাত্রে হয়তো বা ওর ব্যথা হয়, রাতে প্রচুর কান্না করে, ঘুমানোর আগে কান্না করে, আবার ঘুমের মধ্যেও কান্না করে।
আজকে ওকে আমরা দুইটা ডাক্তার দেখিয়েছি, দুইজন ডাক্তার একই কথা বলেছেন যে সাবধানে রাখবেন বাচ্চা, এবার যদি কোনো অবস্থাতে মাথায় আঘাত লাগে তো বাচ্চা কিন্তু আর পাবেন না। আর খুব বকাঝকাও করলো। তো ওরা কালকে এসেছিল, ডাক্তার দেখানো শেষ, ওষুধপত্র নিয়ে এখন চলে যাচ্ছে। আর আমাদের রুহানি খুবই চঞ্চল, খুবই চঞ্চল। আমার মারুফ এরকম ছিল চঞ্চল, আমার মুনতাহা মামুনি এতটা চঞ্চল না, মুস্কান, মাহদিন এরা কিন্তু শান্ত বাচ্চা, শুধু রুহানি একটু আলাদা। তো যাই হোক, আপনারা দোয়া করবেন আমার আপুরা, মেয়েটা যেন খুব তাড়াতাড়ি সুস্থ হয়ে যায়। ওকে নিয়ে আমরা পরিবারের সবাই খুবই চিন্তিত। আর এই ছিল আমার আজকের মতো ব্লগ ভিডিও। সবাই ভালো থাকেন, দেখা হবে নতুন একটা ভিডিও কন্টেন্ট নিয়ে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।